কি হইব এখন?
আমার মনে হয় কি আমাকে সবকিছু স্বীকার করা দরকার।
না,
না কেন?
চলো আমরা পালাই যাই।
আরে পালায় কই যাবো? পালায় কি বাঁচতে পারবো নাকি?
আরে সবাই তো বুঝবে না ঘটনা কি ঘটছে, সবাই বলবো খুন, আর খুনের তো বিচার হইব।
আসো আমার সাথে।
কই?
ঘটনা যা ঘটছে সবকিছু মেম্বারে খুলে কমো।
আমি পারবো না।
তুমি কেন বুঝতেছো না যে এটাই আমার আসল পথ?
তাহলে মিয়া ভাই ঘুম থেকে উঠুক, তার লগে কথা কই, তারপরে যাই।
কোনো কিছু করার আসলো না মিয়া ভাই। এরকম একটা ঘটনা ঘটবো ও তো নিজেও বোঝে নাই।
ঠিক আছে, তোরা কেউ কিছু কইস না, যা কর আমি কমনে। আয় আমার লগে। কারফিউ রাইতের কথা কয়া একটা কোনো ব্যবস্থা কইরা ফালামনে।
এখন আপনি চুপ করে থাকবেন আরিফ ভাই? কারা ছিল বলবেন না আপনি? আমার ভাইরা কারা খুন করছে আপনি বলবেন না?
এই আরিফ, কালকে রাত থেকে তুই চুপ করে আছিস, আমার ধৈর্যের বাঁধ ভাঙ্গিস না। মুখ খোল, কে এবং কারা খুন করছে, কে এই ঘটনা ঘটাইছে বল, মুখ খোল।
ভাবি, ভাবি আল্লাহর কিরে দেখছি ভাবি, নাম এবং চেহারা কোনো কিছু মনে করতে পারতেছি না ভাবি, বিশ্বাস করেন।
বিটলামি করস?
ভাই সত্য কথা করছি ভাই, মাতাল ছিলাম ভাই, ঘরের ভিতরে ছিলাম, আমি কিছু মনে করতে পারতেছি না ভাই।
হ্যাঁ হ্যাঁ, বিটলামি করস।
নাম এবং চেহারা কোনো কিছু মনে করতে পারতেছি না ভাবি, বিশ্বাস করেন।
তোরে আমি খুন করুম।
মেম্বার সাহেব, আপনি থামেন, আমি দেখতেছি ব্যাপারটা, আমি দেখতেছি, আপনি থামেন,
ওরে তোরে আমি খুন করুম।
আপনি একটু শান্ত হন। আপনি এই এই তুই আমার সাথে আয় তো, আয় আমার লগে।
মিয়া ভাই, এটা আমার সব সময়েরই সমস্যা, মাতাল হইলে রাতের কথা আর কিছুই মনে করতে পারি না।
আচ্ছা আরে পুরুষ মানুষ ছিল না মেয়ে মানুষ ছিল, কি মনে করতে পারতেছ?
পুরুষ মানুষ, তাগড়া জোয়ান পুরুষ মানুষ।
তাগড়া জোয়ান পুরুষ মানুষ। আচ্ছা, এই পুরুষটা কি আমুক এলাকার না অন্য এলাকার? না মানে উত্তর পাড়া বা দক্ষিণ পাড়ার কেউ নাকি, এটা বলতে পারছ কিনা?
না, পরিচিতই মনে হয়, কিন্তু ওই যে মাতাল হইলে যা হয় আর কি, রাতে যা দেখি দিনে তা আর দেখতে পারি না।
শোনো, সবকিছু মাথায় থেকে ঝেড়ে ফেলাও। যে ঘটনাটা ঘটছে এটা মনে রাখার দরকার নাই, ঠিক আছে? আরে বাবা, তোমার তো কোনো দোষ ছিল না। যে ঘটনা ঘটছে তুমি ওইখানে ছিলা, জড়াজড়ি করতেছিল, ধাক্কা মারছো, একটা ঘটনা ঘটে গেছে, কিন্তু এটা নিয়ে তো তোমার কোনো মানে তুমি সব মাথায় থেকে ঝেড়ে ফেলাও, এটাই আমি কইতেছি। কার ফোন?
মনে হইতেছে জাফর।
তুমি না জাফরের নাম্বার ডিলিট করে দিছো তোমার এই সেভ থেকে?
হ, নাম্বার দেখে মনে হইতেছে জাফর। তুমি রিসিভ করো।
না না, আমি রিসিভ করব না, তুমি রিসিভ করো। রিসিভ করে বলে দাও ফার্দার যেন এই নাম্বারে কোনোদিন আর ফোন সে না দেয়।
আরে বাপরে, আমি তো রিসিভ করতে চাইতেছি না, তুমি রিসিভ করো। রিসিভ করে বলে দাও যে যা বলার আছে তোমার বলে দাও।
হ্যালো,
আমি এমনটাই ভাবছিলাম প্রিয়া আর আমার ফোন রিসিভ করবে না।
আমি আপনারা সাবধান করে দিতাছি, ফার্দার আপনি প্রিয়ার নাম্বারে কোনোদিন ফোন দিবেন না।
ফোনটা আমি দিতে চাই নাই রে ভাই, কিন্তু রাইতে যে খুনটা আমার চোখের সামনে ঘটছে।
তুমি আমার একটা কথা কও তো, এই কারফিউর রাইতে জাফর তোমার খবর পাইলো কেমনে? কেমনে পাইলো খবর?
জাফর কেমনে জানে আমি এটা তোমার কেমনে বলবো?
তুমি জানাও।
কি কও এগুলো তুমি?
বুঝো নাই? তুমি কই যাবা না যাবা আগে থেকে জাফরের তুমি জানাই রাখো।
শোনো, তুমি কিন্তু এই রাইতের বেলা রাস্তার মধ্যে জোর করে আমার সঙ্গে ঝগড়া বাঁধাইতেছো।
আমি জোর করে ঝগড়া বাঁধাইতেছি না, আমি আমার মেজাজটারে ঠান্ডা রাখার চেষ্টা করতেছি, কিন্তু পারতেছি না। জাফরের নাম্বার তোমার ফোনের মধ্যে কেন থাকবে? কেন থাকবে?
জাফরের নাম্বার ডিলিট করছি তো, তোমার সামনেই তো করছি। আচ্ছা রাস্তার মধ্যে ফালতু কথা নিয়ে তুমি আমার চার্জ করবা?
আমি ফালতু কথা নিয়ে সার্চ করতেছি না। তোমার সাথে জাফরের যোগাযোগ নাই বুঝলাম, তাইলে ওই শুয়োরের বাচ্চার নাম্বার তোমার মোবাইলে সেভ করা থাকে কেন?
মুখ খারাপ করবা না কই দিলাম।
আমি মুখ খারাপ করতে চাই না, মেজাজও গরম করতে চাই না, কিন্তু তোমার আচার আচরণ আমার মুখ খারাপ করতে বাধ্য করে। তোমার সাথে জাফরের যোগাযোগ নাই, তাইলে ওই শুয়োরের বাচ্চা কেমনে জানে যে তুমি কোন জায়গায় যাইতেছো আর ও ওই জায়গায় যায় হাজির হয় কেমনে? তার মানে তো এটা স্পষ্ট যে ওর লগে তোর যোগাযোগ আছে।
কি জাফরের সাথে আমার এখনো যোগাযোগ আছে?
অবশ্যই যোগাযোগ আছে, সম্পর্ক আছে, নাইলে ওই শুয়োরের বাচ্চা তোরে ফোন দেয় কেন? আর তুই যেখানে যাস ওইখানে ও যায় হাজির হয় কেন?
তুই তো কারি করে কথা কইবা না কই দিলাম।
আমি তুই তুকারি করতে চাই না, মেজাজও খারাপ করতে চাই না, আমি আমার মেজাজটারে কন্ট্রোল করতে চাই, কিন্তু তোর কারণে আমি পারি না। তোর লগে জাফরের এখনো কেন যোগাযোগ থাকবে? কেন যোগাযোগ থাকবে? এই রাগ দেখাই কই যাস?
জানি যাই, তোর বাড়িতে যাবো না।
এই আমার বাড়িতে যাবি না খানকি, কই যাবি তুই?
কি করলি তুই?
কারফিউতে এত রাতে কি এর ঝগড়া রে? আহ, কে তুই? চেনা চেনা লাগে। ও চিনছি তো, উত্তর পাড়ার মানুষ না তুই? কি যেন নাম তোর? লিটন হবে। লগে এটা কেডা? আচ্ছা লগে যাই হোক, আমার কোনো অসুবিধা নাই। আমি মেয়ে মানুষের ধান্দা করি না। আমার 2200 টাকা লাগবে না, 2200 না, 2000 টাকা হলেই হবে। আমার কাছে 200 টাকা আছে।
এখান থেকে যাও কইতাছি, মাতলামি অন্য জায়গায় যা করো,
মাতাল আমি, মাতাল।
এই আমার ঘুম পাচ্ছে, আমি গেলাম।
হ্যাঁ, এই কোথায় যাচ্ছে? আমাকে মাতাল বলেছে সে। মাতাল আমি, মাতাল।
কে কে মাতাল?
ঝামেলা না করে এখান থেকে যাও কইতাছি।
তোর কাছে 2000 টাকা চাইছি, দুইজনে এক বোতল মাল শেষ করেছি, নেশা হয়নি, আর এক বোতল মাল কিনবো, দে 2000 টাকা দে।
এই মেয়ে বিটলামি করতে না করছি না, যাও এখান থেকে যাও।
এই কি করলি তুই? এই কি করলি তুই? কি করলি তুই?
আপনি আপনি ওর গায়ে হাত তুললেন কেন?
আর হাত তুলবো না। 2000 টাকা দিতে বলো ওকে, আর হাত তুলবো।
আমার ঘুম পাইছে তাই আমি গেলাম।
আরে কোথায় যাবে তুই? আমার আজকে নেশা হয়নি, আমি নেশা করতে হবে। 2000 টাকা দে, আর যদি টাকা না দিস.
এই মেয়েকে নিয়ে আমি কারফিউ উদযাপন করব।
ওকে ফাইন, তাহলে মেয়েটাকে নিয়ে নেশা কর। আর ঘুম পাইছে ভাই, আমি গেলাম।
এ মেয়ে এসো, তোমাকে নিয়ে আজকে নেশা জমে যাবে। ও নেশা জমে যাবে রে, বাঁকা দু নয়নে নেশা জমে। তোরা তুই আমাকে মারলি? ও নেশা জমে যাবে রে বাঁকা দু।
যদি খারাপ কিছু হয়ে যায়, যদি মারা টারা যায়,
হঠাৎ করে ওই জংলার রাস্তার দিকে হাঁটা না দিলেই তো এই ঘটনাটা ঘটতো না।
যদি বাড়ির পুলিশ আসে, যদি কোনো ঝামেলা হয় তখন? মিয়া ভাই তো বাড়িতে না, উনি থাকলে ওনার সাথে পরামর্শ করতে পারতাম।
এ ভাই,
মিয়া ভাই কাল রাতে বাড়ি ছিলেন না?
না, ওই দক্ষিণ পাড়ার মেম্বারের ভাই আফরান আছে না, আরে গত রাইতে হ্যাঁ রে কেরা জানি খুন করে মারি কেরা রাস্তা ফেলাইতে গেছে গা। হ্যাঁ, এই জন্যই রাইতে মেম্বারের লগে আসিলাম।
মেয়ে ভাই, কারা মারছে, কিভাবে মারছে, কোনো কিছু জানা গেছে?
জানা যাবে, ওই আরিফ আছে না, আরিফ সাথে আছিল, ও মনে হয় চিনে।
এটা তো চোখ থেকে সরাইতে পারতেছি না, সেই জন্যই ফোনটা দিলাম। আমি আপনাকে ফলো করতে করতে পিছন পিছন গেছিলাম। এখানে তো কি আর কোনো দোষ নাই, আপনি ওখানে খাড়াইতে গেলেন কেন? মাতাল দুইটা পোলা সামনে এসে দাঁড়ালো আর আপনি তাদের সাথে তর্কাতর্কি শুরু করলেন। এটা আপনার উচিত হয়েছে? আপনার জায়গায় আমি হলে কি করতাম জানেন? পাশ কাটায় সোজা চলে আসতাম। বোকা কোথায়।
কি হয়েছে? কি হয়েছে লিটন? জাফরের কথা শুনে তুমি নার্ভাস হয়ে গেছো কেন?
কালকে রাত্রের ঘটনা জাফর সবকিছু জানে। কইছিলাম না যে জাফর ফলো করে, ফলো করে আমি কইছিলাম।
মেম্বার সাহেব, পুলিশ যেহেতু তদন্ত ভার নিছে, ওইখানে তো আসলে আমাকে কিছু করণীয় নাই।
আমার ভাইরে যারা মাইরা ফেলাইছে, আমার ভাইরে যারা আমাকে কাছ থেকে কাইরা নিছে, ওরা নির্বংশ হইব।
মেম্বার সাহেব, আপনার বইনে অভিশাপ দিছে ওই বংশ যেন নির্বংশ হয়ে যায়। আমি জানি যে ওই বংশের নির্বংশ করে দেওয়ার ক্ষমতা আপনার নিজেরই আছে, গুলি করে সব কটারে মাইরা ফেলাইতে পারেন। কিন্তু ওই বংশেও যদি আপনার মতো একটা ভাই থাকে,
আগে ওর সামনে ওর বাইরে খুন করমু, তারপর ওরে জ্বলন্ত আগুনে পুড়ায় মারমু।
কিন্তু ধরেন মেম্বার সাহেব, খুনির সেই ভাই যদি আপনার খুব কাছের মানুষ হয়, খুব আপন মানুষ হয়, আপনার পরামর্শদাতা হয়, তখন কি করবেন?
এই জাফর, তুই কি করতে চাস?
এখনই কিছু কইতে চাই না ভাইজান। তাই মেম্বার সাহেব, খুনি শনাক্ত হওয়ার পরে যদি আপনি এই কথাগুলো মনে রাখতে না পারেন, তখন কিন্তু আমি আজকের কথাগুলো মনে করায় দেব। কেননা আপনার যে জানের ভাই খুন হয়েছে, সে আমারও জানের বন্ধু।
জাফর একটা বদ জাত শয়তান।
বিশ্বাস করেন মিয়া ভাই, আমার কোনো দোষ ছিল না। আমি শুধুমাত্র ওর হাত থেকে বাঁচার জন্য ছোট্ট একটা ধাক্কা দিছি।
মেয়ে ভাই, আপনি মেম্বারের কাছে যান, যায় তার সব ঘটনা খুলে বলেন। তাছাড়া সে তো নিজেও জানে যে তার ভাই কত বড় একটা বদ।
এই দুনিয়ায় তো মেম্বারেরই ভাই ছাড়া আর কোনো ভাই ছিল না। মেম্বার সুদ নিবই, আর যখন ঘটনাটা জানতে পারবো তখন সবার আগে আঘাতটা করবো আমারে।
মেয়ে ভাই, প্রিয়ার তো কোনো দোষ ছিল না, ওর উপরে যেভাবে আক্রমণ করছে ও তো নিজের বাঁচানোর জন্য।
সেটা তো বুঝছি, কিন্তু ওই বদ জাফর ওরা যদি ম্যানেজ করা না যায় ও তো সব বলে দিব।
মিয়া ভাই কিন্তু ফোনেই কথাটা সারতে পারতেন, এত রাত করে আমার কাছে আসা দরকার ছিল না।
ঘটনাটা একমাত্র তুই জানো জাফর, আর এই ঘটনার একমাত্র সাক্ষী এখন তুই। ওই ভাই রে, এখানে প্রিয়ার তো কোনো দোষ ছিল না।
দোষ তো ছিল মিয়া ভাই লিটনের।
লিটনের দোষ?
হ্যাঁ, লিটনই তো ঝামেলাটা বাঁধাইছে। রাস্তার মাঝখানে ওদের সাথে তর্কাতর্কি শুরু করছে, মাঝখানে ঘটনার বলি হয়েছে প্রিয়া।
ভাইরে, যা কিছু হয়েছে সবকিছু ভুলে যা। তোর আমি অনুরোধ করে কই, তুই ঘটনাটা চাইপা যা ভাই, এই দুনিয়ার কাউরে তুই ঘটনাটা বলিস না।
মিয়া ভাই, আপনি মুরব্বী মানুষ, এইভাবে অনুরোধ করে আমার লজ্জা দিবেন না।
ভাই আমার, তুই আমারে কথা দে, এই দুনিয়ার কাউরে তুই বিষয়টা জানাবি না।
আমি তো জানাইতে চাই না, জানাইলে তো পয়লা দিনে জানাইতে পারতাম। দাফন কাফন হয়ে গেছে, পুলিশ মামলা বুঝে নিয়ে চলে গেছে, সব জাইনাও তো আমি চুপ ছিলাম। আমি এখনো চুপ থাকতে চাই, তবে আমার একটা হিসাব আছে।
হিসাবটা মেলা খুব জরুরি।
কি হিসাব?
আপনি মুরব্বী মানুষ, এইসব হিসাব নিকাশ নিয়ে আপনার সাথে কথা বলতে চাই। প্রিয়া যেহেতু এই ঘটনার বলি হয়েছে, হিসাবটা নিয়ে আমি প্রিয়ার সাথেই কথা বলতে চাই।
জীবনেও না, প্রিয়ার লগে জাফরের কোনো কথা নাই।
কেন? প্রিয়া তো অগলাকেরই মেয়ে, সমস্যাটা কি?
সেটাই সমস্যা।
প্রিয়া, জাফরের লগে তোমার ঝামেলাটা কি?
ব্যক্তিগত ঝামেলা মিয়া ভাই, সেই সব আপনারা বলা সম্ভব না।
ঘটনাটা তাহলে জটিলের দিকে যাইতেছে। জাফর এই ঘটনাটারে কেস করতে চাইতেছে।
মিয়া ভাই, আমার মনে হয় কি আমরা তিনজনেই যাই, যাই যে ঘটনাটা ঘটছে এটা খুইলা কই।
আমি আগে জাফরের সাথে কথা বলতে চাই।
না
না, আমি জাফরের সাথে কথা বলবো, আমি শুনতে চাই ওর কথা।
প্রিয়া, আমি না বলছি তো না।
মিয়া ভাই, লিটনরে থামান।
লিটন, এভাবে ঘরের বউর সাথে কথা বলিস কেন তুই? তুমি যা বা জাফরের সাথে কথা বলতে, আমি থাকবো তোমার সাথে।
না মিয়া ভাই, আপনাদের কারো আমার সাথে যাইতে হবে না, আমার উপর বিশ্বাস রাখেন, আমি একাই যাব।
লিটনটা তুমি ডিভোর্স দাও।
এটা সম্ভব না।
সম্ভব, খালি পেপারে সাইন দেবে, আর কোনো ঝামেলা নেই।
ডিভোর্স দেওয়ার জন্য তো আমি লিটনের বিয়ে করিনি।
ডিভোর্স দেওয়ার জন্য কেউ বিয়ে করে না, পরিস্থিতি ডিভোর্স দিতে বাধ্য করে।
পরিস্থিতি এমন কোনো কিছু এখন বাধ্য করতেছে না আমারে যে লিটনকে আমাকে ডিভোর্স দিতে হবে।
তুমি লিটনরে ডিভোর্স দিবা?
আমি তো বলছি যে আমি ডিভোর্স দিব না।
লিটন কিন্তু এটা বিশ্বাস করে যে তুমি লিটনরে ভালোবাসো না।
ও বিশ্বাস না করলেও আমি লিটনরে ভালোবাসি।
আমার উপর রাগ করে তুমি লিটনরে বিয়ে করছো।
সেটা তোমার ব্যক্তিগত ধারণা। আমি লিটনরে ভালোবেসে বিয়ে করছি।
লিটনটা তুমি ভালোবেসে বিয়ে করছো? ভালোবেসে বিয়ে করছো তুমি লিটন রে?
অবশ্যই লিটনরে আমি ভালোবেসে বিয়ে করছি।
তাহলে আমি?
তুমি অতীত, তোমার সাথে আমার প্রেম ছিল, ব্যাস।
আমার সাথে প্রেম থাকলে তুমি লিটনকে বিয়ে করতে পারো না।
কেন? তোমার সাথে আমার প্রেম ছিল, কিন্তু তোমাকে আমার বিয়ে করতে হবে এরকম কোনো নিয়ম তো নাই। নাটক করবা না তুমি, আমি বলে দিলাম। লিটনের বড় ভাই মানে আমার বড় ভাই, তাহলে তুমি কি বলছো? তোমার সাথে আমার হিসাব নিকাশ আছে, তুমি আমারে ভালোবাসো, তোমার সাথে আমার বোঝাপড়া আছে, এইটার নাম ভালোবাসা। তুমি আমারে ব্ল্যাকমেল করতেছো। তুমি আমারে কি বলতেছো? তোমার জালে যদি আমি ধরা না দিই তাহলে তুমি আমার খুনের মামলায় ফাঁসাবা, এইটার নাম ভালোবাসা।
আমি তো তোর জন্য নেশা চাই, বদ অভ্যাস চাই, তুই যা যা চাস যেরকম চাস আমি একদম সেই রকম হয়ে গেছি। আমি বিশ্বাস কর, আমি তো চাওয়ার মতন হয়ে গেছি একদম।
আমি তোরা ছাড়া বাঁচবো না রে, বিশ্বাস কর, আমি তোরা ছাড়া বাঁচবো না। তোর বিয়ে হয়ে যাওয়ার পর একটা রাত ঠিক মতো ঘুমাতে পারি না, একটা রাত ঠিক মতো ঘুমাতে পারি না। ঘুমে যখন চোখ বন্ধ হয়ে আসে আমি শুধু তোরে দেখি, আমি দেখি তুই আমার পাশে বসে আছিস, আমার ঘরে তুই। ঘুম ভেঙে গেছে, চারিদিকে তুই নাই, আমি শুধু তোরে খুঁজতে থাকি। এর কোনো জীবন, এটা কোনো জীবন, জীবন না, এটা কোনো জীবন। আমার তুই মুক্তি দে, তুই আমার মুক্তি দে, তুই আমার কাছে ফিরায়, ফিরায় আমার কাছে। বিশ্বাস কর, বিশ্বাস কর, তুই যদি আমার না হোস এই জীবন আমি রাখবো, এই জীবন আমি রাখবো না, এই জীবন আমি রাখবো না। আমি তোরে শুয়ে বলতেছি, তোর মাথায় হাত দিয়ে করতেছি, আমি আমি এই জীবন রাখবো না। আমি
পুলিশ আমার কাছে জানতে চাইছে এই খুনের পিছনে আমার কারে সন্দেহ হয়।
হ্যাঁ মিয়া ভাই, আসলে আপনার কারে সন্দেহ হয় বলেন তো?
কারে আবার? তোরে সন্দেহ হয়, তোরে।
কি আমি? আমারে সন্দেহ হয় ভাবি?
হ্যাঁ।
এ আপনি কি বলেন ভাবি?
হয় তুই খুন করছিস, নাহলে তুই খুনের সাথে জড়িত, তাই তুই খুনিরে সেভ করার চেষ্টা করতিস।
ভাবি, আনাফের মতো আমি আপনার একটা দেবর, এ বিষয়ে আপনি আমার সন্দেহ করতে পারেন না।
এই শুনতেছো না, তুমি ওরা পুলিশে দাও, আর বাকি কাজটা হবে পুলিশের।
আমি নিজে এখন মেম্বারের কাছে যাব,
মেম্বার কাছে গিয়ে কি বলবা?
যা হয়েছে তাই বলবো, আমি নিজ মুখে সব স্বীকার করব।
কি স্বীকার করবা তুমি?
তার ভাইরে আমি খুন করছি, এটা তো সত্য কথা।
না, এটা সত্য কথা না।
এটা মিথ্যা কথা হবে যদি আমি তোমার শর্তে রাজি হই। তোমার শর্তে রাজি হওয়া মানে তোমার ব্ল্যাকমেলের শিকার হওয়া। তোমার কথা মতো যদি আমি লিটনের ডিভোর্স দিই, ডিভোর্স দেওয়ার পর কি হবে? তোমার কাছে আমার চলে আসতে হবে। চলে আসলাম আমি, তারপরে তারপরে কি হবে? লিটন আবার আমারে ব্ল্যাকমেল করবে। ও আমারে বলবে যে তোমারে ডিভোর্স দিয়ে ওর কাছে চলে আসতে, আর আমি যদি সেটা না করি তাহলে ও সবাই সত্য কথা বলে দিবে যে আমি মেম্বারের ভাইরে খুন করছি। আমার এসব কোনো কিচ্ছুর দরকার নাই, আমি মেম্বারের কাছে নিজে যাব, যাই আমি সব সত্য কথা স্বীকার করব। হাত ছাড়।
তুই খুন করস নাই।
আমি খুন করছি।
আমি বলছি তুই খুন করস নাই।
তুই মেম্বারের কাছে যাবি না, আমি তোরে মেম্বারের কাছে যাইতে দেব না। আয় আমার সাথে আয়।
মেয়ে ভাই, আকাশের অবস্থা কিন্তু ভালো না, যে কোনো সময় বৃষ্টি আসবো। মেয়ে ভাই, ঘটনা কিন্তু আমার সুবিধার মনে হইতেছে না।
অসুবিধা মনে হওয়ার মতন তো কোনো কিছু দেখতেছি না রে আমি।
মিয়া ভাই, জাফর একটা বাজে ছেলে, সেজন্য আমি বলছিলাম কোনো কিছুর দরকার নাই, সোজা মেম্বারের কাছে যাবো, যেই ঘটনা ঘটছে সব তারা সত্যটা বলে দেবো।
জাফর,
প্রিয়া, প্রিয়া, তুমি এখানে কেন? এখানে কি করো?
জাফর কই?
এই যে তালা বন্ধ করে চলে গেছে।
এই কি করলি তুই?
আমি সত্য কথাই কইছি।
তোর কোনো কথা বিশ্বাস করি না আমরা।
আমি সত্য কথাই কইছি।
জাফর ভাই, আপনার ধান্দাটা কি?
কোনো ধান্দা নেই।
কারে বাঁচানোর জন্য তুমি মিছা কথা কইতেছো? কারে?
কাউরে না, আমি সত্য কথা কইছি।
এই তুই যা তো যা, আমার চোখের সামনে দিকে যা।
আমি সত্য বলতে আসছি মেম্বার সাহেব, যা সত্য তাই বলতেছি আমি।
এ জহির ভাই, জাফর এগুলা কি কইতাছে?
জাফর ঠিকই বলছে মেম্বার সাহেব।
ঠিক কইতাছে?
হ্যাঁ ভাবি, জাফর ঠিক কথাই বলছে। আমি লিটন আর তার বউর এই জন্য নিয়ে এসেছি। সত্যটা আপনাদের জানা দরকার।
লিটন আর ওর বউ কি তাইলে?
লিটন আর প্রিয়া ওই রাস্তা দিয়ে তখন বাড়ি যাচ্ছিল। আরিফ আর আহনাফ মাতাল হয়ে ওদের পথ আটকায়। আহনাফ প্রিয়ারে নিয়ে টানা হেঁচড়া শুরু করে দেয়। ওর নাকি মদ খেয়ে নেশা হয় নাই, প্রিয়ারে নিয়ে নেশা পূরণ করবো।
সাবধান জাফর, আমার মরা ভাইকে নিয়ে যদি আর একটা বাজে কথা বলছস তোর খবর আছে।
একটাও কোনো মিথ্যা কথা বলে নাই জাফর, যা বলতেছে সব সত্য। আমরাও আসি সব সত্য খুলে বলার জন্য। আমরা কোনো কিছু আড়াল বা গোপন করতে চাই না।
মেম্বার সাহেব, আসলে যে ঘটনাটা ঘটছে এটা আমরা কেউ আশা করি নাই। আহানা প্রিয়ারে নিয়ে যেভাবে টানা হেঁচড়া শুরু করছিল, ওর ধাক্কা দেওয়া ছাড়া কোনো উপায় ছিল না। নিজেরে বাঁচানোর জন্য প্রিয়া আহনাফরে ধাক্কা দিছে।
আর ঠিক সেই সময় আমি ওই রাস্তা দিয়ে বাড়ি যাচ্ছিলাম। প্রিয়ার ধাক্কা খেয়ে আহনাফ আমার গার উপর এসে পড়ে। সবকিছু শোনার পরে আমি মাথা ঠিক রাখতে পারিনি। পাশে একটা ইট ছিল, সেই ইট দিয়ে আমি আহনাফের মাথায় দিই বাড়ি হাত পাতেই।
আপনি আমার ভাইয়ের খুন করছেন? আপনি আপনি এখনই এখান থেকে বেরোন, বেরোন।
না, এটা সত্য না।
এই, এখন আর আমার বাঁচানোর জন্য কোনো উল্টো পাল্টা কথা দিয়ে কোনো মিথ্যা গল্প সাজাবে না প্রিয়া। বাইরে হয়ে যা এখান থেকে, বাইরে হয়ে যা তুই। তোর ইজ্জত সেভ করার জন্য, শুধু তোর ইজ্জত সেভ করার জন্য আজকে আমি খুনি হয়েছি। এখন আর উল্টো পাল্টা কথা বলে আমার বাঁচানোর চেষ্টা করার কোনো দরকার নেই। মিথ্যা কথা কর, একদম মিথ্যা কথা করতে, ওর কথা বিশ্বাস করবেন না কেউ। বাইরে যা বলে ভাই, ওরে বাইরে হতে কর, ওরে চলে যাইতে কর, লিটন বাইরে হতে কর এই জায়গার থেকে। আমি সহ্য করতে পারছি না, চলে যান, আপনাকে দরকার নাই তো এখানে, তোকে দরকার নাই এই জায়গায়। মিথ্যা কথা কইতেছে সব, ওটা গোটায় দিয়ে এখন আমার মাথায় উল্টো পাল্টা কথা শুরু করছে।
তোমার সাথে আমার হিসাব নিকাশ আছে। তুমি আমারে ভালোবাসো, তোমার সাথে আমার বোঝাপড়া আছে, এইটার নাম ভালোবাসা। তুমি আমারে ব্ল্যাকমেল করতেছো। তুমি আমারে কি বলতেছো, তোমার জালে যদি আমি ধরা না দিই তাহলে তুমি আমারে খুনের মামলায় ফাঁসাবা, এইটার নাম ভালোবাসা।
আমি তো তোর জন্য নেশা চাই, সব বদ অভ্যাস তুই যা যা চাস যেরকম চাস আমি একদম সেই রকম হয়ে গেছি। আমি বিশ্বাস কর, আমি তো চাওয়ার মতন হয়ে গেছি একদম। এখন আর আমার বাঁচানোর জন্য কোনো উল্টো পাল্টা কথা দিয়ে কোনো মিথ্যা গল্প সাজাবে না প্রিয়া। বাইরে হয়ে যা এখান থেকে, এখান থেকে বাইরে হয়ে যা তুই। তোর ইজ্জত সেভ করার জন্য, শুধু তোর ইজ্জত সেভ করার জন্য আজকে আমি খুনি হয়েছি। এখন আর উল্টো পাল্টা কথা বলে আমার বাঁচানোর চেষ্টা করার কোনো দরকার নেই। মিথ্যা কথা।
আপনি।